তা নমস্কার বন্ধুরা, আজকে আমাদের বিদ্যাসাগর পল্লী থেকে আপনাদেরকে জানাই শারদীয় প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। তো এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আমাদের মাকে বরণ করা হচ্ছে, সব বরণ করে নিচ্ছে। তা আপনাদেরকে সেটা মাধ্যমে তুলে ধরেছি, আপনারা দেখতে পাচ্ছেন সেই দেবী বরণ। মানে আজকে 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 মাকে তার বাপের বাড়ি, তার তার শ্বশুর বাড়ি পাঠিয়ে দিতে হবে। তা আজকে আপনারা দেখতে পাচ্ছেন সেই দেবী মায়ের বরণ চলছে। আর এই মুহূর্তে আপনাদের সামনে সেই লাইভটা তুলে ধরেছি। আবার একটা বছরের অপেক্ষা, সেই একটা বছর পর আবার সেই মাকে আনতে হবে। তা মানে কি বলবো, মানে খারাপ তো খুবই লাগছে। এই পাঁচটা দিন আনন্দের মধ্যে কিরমভাবে যে কেটে গেছে মানে বুঝতে পারিনি। তা খারাপটা খুবই লাগছে। তা খারাপ লাগলে তো কিছু করার নেই, বাবার যে আদেশ আছে, বাবার আদেশে তো আমাদের যেতেই হবে। পাঁচ দিনের জন্য পাঠিয়েছে, তা এবার তো মাকে তার স্বামীর ঘরে পাঠিয়ে দিতেই হবে। তা আজকে তার কাজ চলছে, আমাদের বরণ করে নিচ্ছে পাড়ার সমস্ত মায়েরা। তা এই মুহূর্তে আপনাদের সামনে সেই ভিডিওটা আমি তুলে ধরেছি লাইভের মাধ্যমে, আপনারা live দেখুন আর ভগবানের কাছে প্রার্থনা করুন যাতে সবাই ভালোভাবে থাকি, সুস্থ থাকি। আবার সামনের বছর, তা আবার আসতে বছর আবার হবে, আবার এই একটা বছরের অপেক্ষা, সেই একটা বছরের পর আবার সেই মাকে আমরা নিয়ে আসবো, আমাদের ঘরের মেয়েকে, সেই আমাদের ঘরের মেয়েকে আবার আমরা নিয়ে আসবো আমাদের আমাদের বাড়িতে। তো এখন এই মুহূর্তে পাড়ার সমস্ত মায়েরা বরণ করে নিচ্ছে, তা আপনাদের সামনে live আমি তুলে ধরেছি। আর এই মুহূর্তে আমাদের পাড়ার বিশিষ্ট সম্মানীয় ব্যক্তি আমাদের সামনেই আছে, হাজির আছে এই মুহূর্তে। তা আমি চাইবো যে আমাদের পাড়ার সোমনাথ কাকু যাতে আপনার কাছে কিছু বলে, সেটা আমি এই মুহূর্তে আমি সোমনাথ কাকুর কাছে দিচ্ছি। সোমনাথ কাকু।
এবারে ছাব্বিশতম বর্ষের পুজো বেশ ভালোভাবে কাটলো, কিন্তু আগে পুজোর আগে যেরকম দুর্যোগপূর্ণ আবহাওয়াগুলো ছিল, কিন্তু পুজোর মধ্যে বেশ ভালো কেটেছে। কিন্তু আজ আবার একটা দুর্যোগ এসে উপস্থিত হয়েছে। এই দুর্যোগের ঘনঘটাকে উপেক্ষা করেই আমাদের যেতে হবে, বেরোতে হবে। বিজয়া দশমীতে আমাদের মাকে নিরঞ্জনের পথে নিয়ে যেতে হবে। এখন আমাদের এই সিঁদুর খেলা চলছে, এখন মাকে বরণ বরণের পালা চলছে। এখন পাড়ার মহিলারা এসছেন, সব বরণ হচ্ছে। এখন আমরা চারটের পরে বেরোবো, চারটের পরে বেরোবো। আমাদের এই মাকে নিয়ে তা নিরঞ্জনের পথে এগিয়ে যাব। কিন্তু দুর্যোগের একটা ঘনঘটা রয়েছে, তবে আশা করছি আমরা যখন ঠাকুর নিয়ে বেরোবো, প্রতিমাকে নিয়ে বেরোবো, আশা করি হয়তো সেই সময়টা ঠিক হয়ে যাবে। আশা করছি অবশ্যই আমাদের মা সেই জায়গাটা দেখবেন, এই আশা করে আমাদের অবশ্যই আমরা সঠিক পথে সঠিক সঠিকভাবে নিরাপদে আমরা নিশ্চয়ই মাকে নিয়ে নিরঞ্জন করতে পারবো আজকে, এই আশা আসছি।
তা বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
বলো দুর্গা মা কি জয়, জয় জয়।
তা আপনারা শুনতে পেলেন আমাদের পাড়ার সেই বিশিষ্ট ব্যক্তির কথা। তো এই মুহূর্তে আমাদের পাড়ায় চলছে এখন দেবী বরণ। এখানে সমস্ত মায়েরা এসে এইখানে মাকে বরণ করে নিচ্ছে। আর কিছুক্ষণের আর কিছু সময়ের অপেক্ষা, তারপরে আমাদের মাকে নিয়ে চলে যেতে হবে। তার স্বামীর ঘরে পৌঁছে দেওয়ার দায়িত্বটা আমাদের, যখন এনেছি তা আমাদের তো নিয়ে যেতেই হবে, তার দায়িত্ব করেই আমরা পৌঁছে দেবো। কেননা আমরা তো আর ধরে বেঁধে রাখতে পারবো না। কেন পাঁচ দিনের আদেশ, পাঁচ দিন ছিল আনন্দের মধ্যে ছিল, সেই আনন্দটা আমরা
দেখে
আনন্দের মধ্যে আমরা অনেক মানে অনেক কিছুই করেছি পাড়ায়। আর এই মুহূর্তে আপনাদেরকে লাইভটা আমি তুলে ধরেছি আমাদের বিদ্যাসাগর পল্লী থেকে। আর এখানে এখন চলছে মায়ের বরণ,
এই বৃষ্টিতে ভিজিস না, এখানে এসে দাঁড়া। তুই রে তুই যা, ওই চেয়ার আছে, চেয়ারে বস। স্লিপ করছে পা।
বৃষ্টি চলছে, সেই বৃষ্টিকে মাথায় উপেক্ষা করে আমাদের মাকে নিয়ে যেতেই হবে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের কাছে আমি লাইভটা তুলে ধরলাম। আর অবশ্যই আপনারা কিন্তু রাত্রিরে থাকবেন আমার লাইভে, আমি লাইভে রাত্রিরে আসবো আপনাদের বিসর্জন মাকে সেই কৈলাস যাত্রা, মায়ের সেই কৈলাস যাত্রা আমি আপনাদের সামনে তুলে ধরবো।
চলো এগিয়ে দিয়ে আসি তোমাকে।
আপনারা লাইভে আমার সঙ্গে থাকবেন। আর এই মুহূর্তে আমি লাইভটা এখানে বন্ধ করছি। তা দেখতেই পাচ্ছেন এখন দেবী বরণ চলছে, মাকে বরণ করা চলছে। কিছুক্ষণ আগে আপনার দিদিভাই এই যে এখানে সব বসে আছে পাড়ার সব মহিলারা, এই যে আপনার দিদিভাই, আমি একটু জুম করে দেখাচ্ছি সেই মায়ের চোখ, আপনারা দেখুন।
রান্না করে তুমি রাখো, ওটা রান্না।